আজকে আমার অবস্থা দেখো, 11টার বেশি বাজে। ছেলে কাল রাত 3টে থেকে জেগে রয়েছে, মানে একটু করে খাচ্ছে ঘুমাচ্ছে, মানে ওর ঘুম ঠিকই হয়ে যাচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না। দিয়ে সকাল থেকে ও যে কতবার শোয়ালাম, জাস্ট মশারিটা হালকা করে চেনটা টানতে যায় ওর ছোটো মশারিটা, আর উনি ঘুরে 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 তাকায়। দিয়ে যে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, তার মধ্যে স্নান টান করে দিলাম, 11টা বেজে গেছে। আর এদিকে আজকে তো কার্তিক পুজোর বাসি পুজো, পুরোহিত চলে এসছে, কিচ্ছু গোছায়নি তো, মানে ফলের প্যাকেট, তারপর মিষ্টির প্যাকেট এই সিঁড়িতেই ঝোলানো ছিল। দিয়ে ঠাকুরমশাইকে বললাম যে দাদা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি রেডি করে নাও। প্রদীপ গেছিলো ব্যাংকে, সকালে স্কুল ছিল, স্কুল থেকে এসে ও নিজের কাজ ছিল, কাজে বসেছে। তারপর ব্যাংক থেকে জাস্ট ঢুকলো পুরোহিত, আর ও একসঙ্গে ঢুকেছে। দিয়ে এখন আমি উপরে একবার শুধু যাচ্ছি দেখতে, কারণ আমি স্নান করেছি কিন্তু ফ্রেশ জামা কাপড় পরে নেই, ওই জন্য কিছু ধরতে পারবো না, ওকে নিয়ে কিছুই করা যাবে না। এবারে শুধু দেখতে এসেছি ওরা কি করছে, সব গুছিয়ে নিচ্ছ।
এখন ইনস্ট্যান্ট এটাই
ইনস্ট্যান্ট।
এটাই রেডি আছে।
ওপরে একটা গামছা পেয়েছে, সেটাই আমি ভেতরে ভেতরে ঢুকতে পারবো? এখানে হাওয়া দিচ্ছে। একবার দেখতে আসলাম যে কি হচ্ছে। বলছি নিচ থেকে ওই পূর্ণপত্রের চাল আর আলুটা আনতে হবে। লাইটগুলো জ্বালিয়ে দাও।
কিসের চাল? ও।